Tips ঘরে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয় কাঁচা টমেটোর কিছু উপকারের কথা। আসুন আজকে জেনে নেই। রান্নায় এই সবজিটির ব্যবহার বাঙালিরা প্রায় করেই থাকেন, কিন্তু কাঁচা টমেটো খাওয়ার অভ্যাস সচরাচর খুব একটা চোখে পড়ে না। কিন্তু একথা বলতে দ্বিধা নেই যে রান্নার পরিবর্তে যদি কাঁচা অবস্থায় নিয়মিত 2 থেকে 3টা করে টমেটো খাওয়া যায় তাহলে দারুণ উপকার মেলে। কাঁচা ও সবুজ টমেটোতে টমাটিডিন নামের উপাদানের পরিমাণ পাকা টমেটোর চেয়ে অনেক বেশি। এছাড়াও পাকা ও কাঁচা দুই ধরনের টমেটোতেই লাইকোপেন নামের অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে প্রচুর পরিমাণে। বয়স্ক ব্যক্তি, বিশেষ করে বয়স্ক নারীদের নিয়মিত টমেটো গ্রহণের পরামর্শ দিয়েছে জার্নাল অফ নিউট্রিশন। তবে কাঁচা টমেটো পরিমাণে বেশি খেলে হজমের সমস্যা হতে পারে, কারণ আলফা টামাটিডিন বেশি পরিমাণে পেটে সয় না। তাই সবুজ টমেটোকে রঙিন করার জন্য বিষাক্ত রাসায়নিক কার্বাইড, ইথিয়ন এবং অন্যান্য কিছু মিশিয়ে লাল বা পাকা করে না খাওয়ার চাইতে বিষমুক্ত সবুজ টমেটো খাওয়া অনেক বেশি নিরাপদ। আসুন জেনে নেওয়া যাক কাঁচা টমেটো খেলে কি কি উপকার পাওয়া যায়। ত্বকের সৌন্দর্য বৃদ্ধি করে। টমেটোতে উপস্থাপিত লাইকোপেন নামের একটি উপাদান ত্বকের সৌন্দর্যতা বৃদ্ধিতে বিশেষ ভূমিকা পালন করে থাকে। এছাড়াও অন্যভাবে টমেটো ব্যবহার করা যায়, যেমন 10 থেকে 12টা টমেটো নিয়ে ভেতরটা পরিষ্কার করে নিন। তারপর টমেটোর স্কিনটা ভালো করে সারা মুখে কিছুক্ষণ লাগিয়ে রাখুন। 10 মিনিট পরে ভালো করে মুখটা ধুয়ে নিন। সপ্তাহে কয়েকবার এমনভাবে ত্বকের পরিচর্যা করলে ত্বকের বলিরেখা কমতে শুরু করবে, সেই সঙ্গে স্কিনের উজ্জ্বলতাও বৃদ্ধি পাবে। ক্যান্সার বিরোধী। টমেটোতে উপস্থাপিত লাইকোপেন প্রোস্টেট, কলোরেক্টাল এবং স্টোমাক ক্যান্সার রোধে বিশেষ ভূমিকা পালন করে থাকে। আসলে লাইকোপেন হলো একটি প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্ট যা কোষের বিভাজন ঠিকমতো হতে সাহায্য করে, ফলে স্বাভাবিকভাবেই ক্যান্সার সেলের জন্ম নেওয়ার আশঙ্কা কমে। হার্ট ভালো রাখে। টমেটোতে উপস্থাপিত ভিটামিন বি এবং পটাশিয়াম শরীরে কোলেস্টেরলের মাত্রাকে নিয়ন্ত্রণে রাখে, সেই সঙ্গে রক্তচাপকে স্বাভাবিক রাখতেও বিশেষ ভূমিকা পালন করে থাকে। ফলে স্বাভাবিকভাবেই হার্টের ক্ষতি হওয়ার সম্ভাবনা হ্রাস পায়। যাদের হাই কোলেস্টেরল এবং ব্লাড প্রেশার আছে তারা আজ থেকেই কাঁচা টমেটো খাওয়া শুরু করুন।
চুলের সৌন্দর্য বৃদ্ধি করে। চুলের উজ্জ্বল্য বৃদ্ধিতে ভিটামিন এ এর কোনো বিকল্প হয় না বললেই চলে। আর এই উপাদানটি প্রচুর মাত্রায় রয়েছে টমেটোতে। তাই দীর্ঘদিন চুলের সৌন্দর্য ধরে রাখতে আজ থেকেই কাঁচা টমেটো খাওয়া শুরু করুন। দৃষ্টিশক্তির উন্নতিতেও ভিটামিন এ বিশেষ ভূমিকা পালন করে থাকে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। নিত্য নতুন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।